একুশে জুন দু জুমার পূর্বে মুসলমানরা আরেকটা মারাত্মক বিপদে পড়ে গুমরাহির দিকে ছুটে আরেকটা ঘটনার কারণে সেটাকে তারা ইসলামের বুনিয়াদ মনে করে সেটা হলো আরবের লোক হ্যাঁ আরবে ইসলাম আসছে আরবে নবীরা আসছেন আরবে কোরআন নাজিল হল আরব দেশ জুড়ে বেসুমার মানুষ শত লোকের মধ্যে হয়তো বা একজন দুইজন তিনজন পাওয়া মুশকিল হবে যার সঠিক দাঁড়িয়ে আছে সুন্নত মোতাবেক হয়তো বা এতজনও নাই দাঁড়িয়ে হয় নাই অথবা থাকলে একদমই ছোট ছোট গুড়ি গুড়ি হ্যাঁ আর কর্তা সব লম্বা পায়ের তলে পড়ে কর্তা পায়ের তলে ফেলে পড়া চায়েরও মজাবে হারাম হানাপি ছাপি মালিক হাম্বল চাইরো মজাবে কঠিন হারাম কাজ আরবের লোকে করে মানে করে করে সেই কাজ সেই জন্য সেটা ইসলাম হয়ে যাবে হ্যাঁ আরবের লোকে দাঁড়িয়ে চাষলে সে দাঁড়িয়ে রাখা ইসলাম হয়ে যাবে এ একটা ভুল ধারণা এবং হজ করতে যায় ওমরা করতে যায় মানুষ আরব আরবে মক্কা শরীফ মদিনা শরীফ সেখানে সারা পৃথিবী থেকে মানুষ আসে ওখানে এই না যে মক্কা শরীফ মদিনা শরীফ আরবের মানুষরা বসে থাকে খুঁজলে দেখা যাবে অধিকাংশ লোক সেখানে বাইরের দেশের অধিকাংশ লোক সব বাইরের দেশের এতগুলো দাড়িবিহীন লোক দেখা নানা নষ্টামিতে লিপ্ত লোক দেখা সবগুলো বাইরের লোক আর বললাম যে একদম অরিজিনাল যে আতর উদ আভিয়াস এটা দেখত মক্কা শরীফে কাবা শরীফের একদম পাশে এই জমজম টাওয়ারের নিচে তো এক লোক সে অরিজিনাল একদম উদ আতর আমাকে দিল দামি আতর যেটা অনেক ভালো খুশবু আমি দেখে দেখলাম যে আর এটা তো একদমই ঝামেলা পুরা ভেজাল বলো এটা দুইশো রিয়াল এক সিসি দুইশো রিয়াল আমি বলি এটা তো আমি তো দশ চল্লিশ রিয়াল দিলেও নিব না চল্লিশ রিয়ালই দেন আমি বললাম না ভাই আমি এটা নিব না কারণ নেবেন না কেন তো অরিজিনাল আপনি চিনেন না আমি চিনি আমি তো আতরের দোকানদার আমি বলছি ঠিক আপনি বিক্রি করেন বাড়ি কোথায় কয় ইন্ডিয়া লোক বলল বাড়ি হলো ইন্ডিয়া আরবের লোকগুলো চালাক ছিল না এখানের সেলসম্যানরা গিয়ে ওদেরকে একদম ভয়ঙ্কর চালাক বানাই ফেলছে আরবকে কেউ দৃষ্টান্ত হিসেবে কখনো পেশ করবেন না সব হানাফি সাহাবি মালিক চার মোজাবে তারাবির নামাজ বিশ টাকা এ এখন আরব দুনিয়াতে শুনলাম সে মক্কা শরীফে মদিনা শরীফে এই বছর তারা শুরু করছে আট টাকা দশ করে তারাবির নামাজ এটা কোনো ইসলামের পদ্ধতি এটা এইটা হলো তাদের সম্পূর্ণ বাড়াবাড়ি সম্পূর্ণ সীমা অতিক্রম করা তাদেরকে কেউ ক্ষমতা দেয়নি আল্লাহ ক্ষমতা দেন নাই তারা টাকা বানাবেন বানাবেন কোনো অধিকার নাই তাদের কিন্তু এই বাড়াবাড়িগুলো তারা করে বেড়াতেছে আগে করোনার সময় তারা ডিস্টার্ব করছে অনেক আর এখন কোনো করোনা টুটোনা নাই এখন তারা দশ টাকাত কেন বানাইল আল্লাহর কাছে তাদের জবাবদেহি করতে হবে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন দুনিয়ার কোনো এই সকল প্রমাণ টমান কেউ পেশ করবেন না যে অমুক দেশ অমুক আরব দেশ দেশ দেশের দেশ মক্কার দেশ দলিল না দলিল কোরআন এবং হাদিস দলিল আল্লাহর কোরআন শিক্ষা দীক্ষা এবং জীবন আদর্শ এর বাইরে কোন দলিল নাই আর এই দলিল গুলো বুঝাই দেওয়ার যোগ্য মানুষ পৃথিবীতে ওলামায় দিন আলেমাগন যোগ্য আলেমুলাগন খালি ছোটখাটো এক মৌল বিষাদ তাকে মনে করবে যে মহান ইমাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক এটা ভুল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক যারা ছিলেন আইম্মায় দিন সেই মহাদ্দিন ওলামায় দিন ফোকাহের মত তাদের অনুসারী যারা সেই ওলামার সত্যিকার যোগ্য ওলামা আর তাদেরকে যারা জীবনের সর্বক্ষেত্রে ইসলামী জীবনের সর্বক্ষেত্রে গ্রহণ করে না মানে না সকল ওলামা যোগ্য ওলামা না অযোগ্য ওলামা তাদেরকে মানা উচিত না সব অযোগ্য ওলামাদের উচিত পৃথিবীর শ্রেষ্ঠ যোগ্য ওলামাদেরকে মানা আমরা তখনই আমাদের আলেম সমাজ তখনই সঠিক পথে আসেন তখন পূর্বসূরি আকাবের দিনের পথের উপর তারা অধিষ্ঠিত প্রতিষ্ঠিত অটল অবিচল আর না হলে সে আলেম ও গোমরা সে ভুল পথে আছে সে আলেম সই পথে নাই তার এলেম আছে কিন্তু এলেমের মধ্যে নূর নাই আলো নাই এরকম গোমরা লোক যত গোমরা জামাত যত পৃথিবীতে ছিল এরা সব এদের সবেরই লিডার ছিল আলেম কিন্তু গুমরা আলেম ছিল এই জন্য সই ওলামায় দিনকে জানতে হবে তাদের পথে আমাদের চলতে হবে আল্লাহ আমাদেরকে কবুল করেন তৌফিক দান করেন তবে এটা একটা কথা মনে রাখবেন সেটা হলো কেয়ামত পর্যন্ত পৃথিবীতে হক ওলামায় দিন আল্লাহ পাক রাখবেন পৃথিবীতে এবং করোনা শূন্যের সহি এলেম এবং জ্ঞানের শিক্ষা কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকে পৃথিবীতে অক্ষত রাখবেন ইনশাআল্লাহ